নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব সজনে ডাঁটা আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এর জন্য বেটে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর জিরে। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। গরমকালে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খেলে পেট ভালো থাকে। এরপর মাছগুলোতে নুন আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়েছি, দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে সরষের তেল গরম হতে দিয়ে, সরষের তেল একদম গরম হয়ে গেলে যখন ধোঁয়া উঠতে শুরু করবে, অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি যাতে না মাছটা চারদিকে তেল ছিটায়। নুন দিয়ে দিলে তেলে চার তেল ছিটায় না মাছ ভাজতে গেলে। তেলটা গরম হয়ে গেছে, এরপর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুটো করে পিস ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভেজে নিয়েছি। লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। মাছ ঠিকঠাক ভাজা না হলে মাছ খেতে ভালো লাগে না, আস্ত গন্ধ বেরোয়। এরপর সজনে ডাঁটা আর আলু ভেজে নিচ্ছি। তেলে হালকাভাবে একটু ভেজে নিতে হবে সজনে ডাঁটা আর আলুটা। সজনে ডাঁটা আলু ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। আপনি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো, পাঁচ টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আদা আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল না ছাড়া অবধি সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে আবারও মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে নিতে একটু সময় লাগে।
কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সজনে ডাঁটা আর আলু দিয়ে দিলাম। সজনে আলু দিয়ে দিলাম এক চামচ নুন। এবারে সজনে ডাঁটা আর আলুটা সেদ্ধ হওয়া অবধি ঝোলটাকে ফুটতে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো এক এক করে দিয়ে, মাছগুলো দিয়ে আবার ফুটতে দিচ্ছি। ঝোলটা অনেকটাই কমে আসলে এরপর ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর তৈরি হয়ে গেল আমার মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।